হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নৌকা স্রোতের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করে দেব। ওগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই দরকারি। আশা করি আজকে ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখতে লাগবে না, সমস্ত ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু সামনে group C group D exam রয়েছে এসএসসি এবং রেলওয়ে গ্রুপ ডি এক্সাম চলছে, কেপির এক্সাম রয়েছে, তাই আজকে আমরা এই টাইপের অঙ্কের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে নেব। তো শুরু করা যাক আজকের অঙ্ক। কী বলেছে, একটি নৌকো স্রোতের দিকে পাঁচ ঘন্টায় যায় হচ্ছে পঁয়ত্রিশ কিমি। তাহলে পাঁচ ঘন্টায় যদি পঁয়ত্রিশ কিমি যায় তাহলে এক ঘন্টা কত যাবে? পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত কিমি। আবার ওই দূরত্ব সাত ঘন্টায় ফিরে আসে, মানে সাত ঘন্টায় ফিরে আসে পঁয়ত্রিশ কিমি। তো সাত ঘন্টায় পঁয়ত্রিশ কিমি, তাহলে এক ঘন্টায় কত হবে? পাঁচ কিমি। তাহলে এটা হচ্ছে আমাদের অনুকূল মানে হচ্ছে ডাউনস্ট্রিম, আর এটা হচ্ছে আমাদের প্রতিকূল মানে হচ্ছে আপস্ট্রিম। পেয়ে গেলাম আমরা, মানে গতিবেগ পেয়ে গেলাম। দেখুন এখানে আমাদের কি কি থাকে, আমাদের থাকবে হচ্ছে এটা হচ্ছে বোট মানে স্থির জলে নৌকা গতিবেগ, আর থাকবে হচ্ছে ওয়াটার, আর থাকবে হচ্ছে ডাউনস্ট্রিম, আর থাকবে হচ্ছে আপস্ট্রিম। যখন আপনাকে বলবে যে স্থির জলে নৌকা গতিবেগ কত, মানে আপনাকে এটা বের করতে বলবে, তখন আপনারা কী করবেন, ডাউনস্ট্রিম প্লাস আপস্ট্রিম যোগ করে দুই দিয়ে ভাগ করবেন। তাহলে আমরা স্থির জলে নৌকা গতিবেগ পেয়ে যাবো। আমরা স্রোতের গতিবেগ যখন বের করতে পারবে তখন আপনার ডাউনস্ট্রিম আর আপস্ট্রিম বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেবেন। আর যখন আপনার অনুকূলে গতিবেগ মানে ডাউনস্ট্রিমের গতিবেগ যদি যখন চাবে তখন আপনার বোটের গতিবেগের সঙ্গে স্থির জলে নৌকা গতিবেগের সঙ্গে আপনারা স্রোতের গতিবেগ কী করবেন, যোগ করে দেবেন। আর যখন আপনার প্রতিকূল গতিবেগ যাবে তখন স্থির জলে নৌকা গতিবেগের সঙ্গে স্রোতের গতিবেগ আপনি কী করবেন, মাইনাস করে দেবেন। বোঝা গেল? তাহলে এখন আসা যাক মূল প্রশ্নে। আর অনুকূল প্রতিকূল তো আপনারা জানেন, স্রোতের দিকে গেলে অনুকূল আর স্রোতের প্রতি বিপরীত দিকে আসলে হচ্ছে প্রতিকূল। মানে স্রোতটা যদি এদিকে যায় তাহলে সে নৌকাটা যদি এই ডাইরেকশনে যায় তাহলে ওটা অনুকূল, আর এদিকে যদি আসে নৌকোটা তাহলে হচ্ছে প্রতিকূল। তাহলে এবার আসা যাক, তাহলে আমরা দেখে লিখলাম যে কী কী থাকছে এখানটায়। প্রথমত হচ্ছে থাকবে হচ্ছে আমাদের বোট, তারপরে হচ্ছে ওয়াটার, তারপরে ডাউনস্ট্রিম, তারপরে আপস্ট্রিম। তাহলে এখানে বলেছে যে পাঁচ ঘন্টায় পঁয়ত্রিশ কিমি, তাহলে এক ঘন্টায় কত যাবে? সাত কিমি, মানে স্রোতের দিকে, মানে স্রোতের দিকে মানে ডাউনস্ট্রিম এটা, তাহলে কত হলো সাত। আর প্রতিকূলে সাত ঘন্টায় ফিরে আসে কত? পঁয়ত্রিশ কিমি, তাহলে এক ঘন্টায় কত হবে? পাঁচ, তাহলে প্রতিকূলে হচ্ছে পাঁচ। আমাদের এর স্পিড বেড়ে গেল। আমরা নৌকোর গতিবেগ কীভাবে করবো? অনুকূল আর প্রতিকূল যোগ করে দুই ভাগ, সাত আর পাঁচ যোগ করলে কত হচ্ছে বারো, সাত আর পাঁচ যোগ করবো কত হচ্ছে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করবো কত হবে ছয়, তাহলে এখানে ছয় বসিয়ে দেবো। তাহলে এখানে ছয় পেলাম আমরা, আর এখানে কত পেলাম আমরা এখানে ছয় পেলাম আর এখানে সাত পেলাম। তো ছয়ের সঙ্গে কত যোগ করলে এই সাত মিলবে? এক। তাহলে আমাদের কী বেরোলো যে স্রোত, মানে স্রোতের গতিবেগ বেরোলো আমাদের এক কিমি পার ঘন্টা, আর স্থির জল নৌকার গতিবেগ ছয় কিমি পার ঘন্টা, অনুকূল গতিবেগ সাত, প্রতিকূল গতিবেগ হচ্ছে পাঁচ। তাহলে আপনাকে কী দেওয়া আছে এখানে যে স্থির জলের নৌকার গতিবেগ কত? স্থির জল মানে কোনটা? এটা। তাহলে কত হবে? ছয় কিমি পার ঘন্টা। পরের প্রশ্ন, দেখুন স্থির জলের গতিবেগ দেওয়া রয়েছে তিন কিমি পার ঘন্টা। একটি নাবিক পঞ্চাশ কিমি দূরত্ব গিয়ে আবার ফিরে আসতে তার দ্বিগুণ সময় লাগে, তাই না? মানে স্রোতের বিপরীত দিকে যেতে যে সময় লাগে, পঞ্চাশ কিমি স্রোতের দিকে আসতে তার দ্বিগুণ সময় লাগে। তার মানে আমরা জানি ডিস্টেন্স সেম রয়েছে, তো ডিস্টেন্স যদি আমাদের সেম থাকে তাহলে টাইমের অপোজিট কার রেশিও হবে? স্পিডের রেশিও। টাইম কত হচ্ছে? ওয়ান is to two, দ্বিগুণ সময়। স্পিড হচ্ছে টু is to one. দেখুন স্পিড বেশি সময় কম, স্পিড কম সময় বেশি। তাহলে আমরা কী কী জানি এখানটায়? ডাউনস্ট্রিম, আপস্ট্রিম, ওয়াটার আর হচ্ছে বোট। তাহলে আমাদের প্রথমে বোট নেব, তারপরে ওয়াটার, ডাউনস্ট্রিম, আপস্ট্রিম, বোঝা গেল? তাহলে এবার আসা যাক, তাহলে আমাদের স্পিড কত কত গেল? অনুকূল গতিবেগ হচ্ছে দুই, প্রতিকূল গতিবেগ কত হচ্ছে এক। তাহলে বোটের গতিবেগ কী পাবো? অনুকূল আর প্রতিকূল যোগ করে দুই দিয়ে ভাগ করবো আমরা। তাহলে অনুকূল কত? অনুকূল হচ্ছে দুই, প্রতিকূল কত হচ্ছে এক, দুই আর একে তিন, তিনকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? One point five. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ লিখবো এখানটায়। তাহলে দেখুন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এখানে কত আছে টু। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের সাথে কত যোগ করলে টু হবে? পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে এখানে লিখবো আমরা হচ্ছে পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের স্রোতের গতিবেগ পেয়ে গেলাম আমরা। স্রোতের গতিবেগ কত পেলাম? Zero point five. আর নৌকার গতিবেগ কত? One point five. কিন্তু স্থির নৌকার গতিবেগ কত দেওয়া রয়েছে এখানে? তিন। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের সাথে কত গুণ করলে তিন হচ্ছে? দুই, তাই না? তাহলে কি বলেছে? স্রোতে অনুকূল, অনুকূল কত হবে? অনুকূল হচ্ছে আমাদের দুই, তো দুইয়ের সঙ্গে দুই গুণ করবো, দুই দুগুণই চার, এক ইউনিটের মান দুই, তাহলে দুই ইউনিটের মান কত হবে? চার। তাহলে স্রোত অনুকূলে নাবিকের গতিবেগ কত? চার কিমি পার ঘন্টা। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক। বলেছে এক ডুবুরি স্থির জলে তিন কিমি পার ঘন্টা বেগে নৌকো চালিয়ে বিপরীত দিকে পঞ্চাশ কিমি পার পঞ্চাশ কিমি যেতে পারে। মানে একটি ডুবুরি স্থির জলে তিন কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকো গতিবেগ মানে বোটের গতিবেগ, এটা দেওয়া রয়েছে আপনার তিন কিমি পার ঘন্টা, এবং বিপরীত পার ঘন্টা বেগে নৌকা চালিয়ে স্রোতের বিপরীতে পঞ্চাশ কিমি যেতে যে সময় লাগে এবং স্রোতের দিকে পঞ্চাশ কিমি আসতে তার দ্বিগুণ সময় লাগে। ঠিক একই রকম আগের অঙ্কটার মতনই। তাহলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। পরের প্রশ্ন আসা যাক, কী বলেছে, একটি মোটর বোট শান্ত জলে গতিবেগ দেওয়া হচ্ছে এগারো কিমি পার ঘন্টা। তাহলে আমরা কী কী জানি যে এটা হচ্ছে শান্ত জলের গতিবেগ মানে বোটের গতিবেগ, এটা হচ্ছে ওয়াটার ডাউনস্ট্রিম আপস্ট্রিম। তো শান্ত জলের গতিবেগ কত দেওয়া রয়েছে? এগারো। তো আমরা এখানে লিখলাম এগারো কিমি পার ঘন্টা। এবং স্রোতের অনুকূলে দু ঘন্টা কুড়ি মিনিটে আঠাশ কিমি যায়। তো দু ঘন্টা কুড়ি মিনিটকে ঘন্টা কনভার্ট করি, দুই ঘন্টা কুড়ি মিনিট কুড়ি বাই ষাট, তাই মিনিটকে ঘন্টা কনভার্ট করতে গেলে ষাট দিয়ে ভাগ করবেন। তাহলে তিন দুগুণি ছয়, তাহলে তিন দুগুণি ছয় আর কত হয় সাত বাই তিন, সাত বাই তিন ঘন্টা যে কত আঠাশ কিমি। তাহলে এক ঘন্টায় যখন সাতের মান হচ্ছে আঠাশ, তাহলে চার সাথে আঠাশ, তিনের মান কত হবে তিন চারা বারো। তাহলে কি বলেছে যে স্রোতের অনুকূলে হচ্ছে বারো, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে এগারো। তাহলে ওয়াটারের গতিবেগ কত হচ্ছে এখানটায়? হুম এগারোশো কত যোগ করলে বারো হবে? এক, তাই না? তাহলে স্রোতের গতিবেগ কত বেরোলো? এক কিমি পার ঘন্টা। অ্যান্সার। পরের প্রশ্ন বলেছে শান্ত জলের নৌকার গতিবেগ তিরিশ কিমি পার ঘন্টা। তাহলে আমরা কী কী জানি, এখানে আমাদের বোট, এখানে হচ্ছে আমাদের ওয়াটার, এখানে আমাদের ডাউনস্ট্রিম, এখানে আমাদের আপস্ট্রিম। তো শান্ত জল গতিবেগ হচ্ছে তিরিশ। শান্ত জল কোথায় থাকে? প্রথমে এটাই শান্ত জল, এটা বোটটা হচ্ছে শান্ত জল, এটা হচ্ছে আমাদের তিরিশ কিমি পার ঘন্টা। স্রোতের গতিবেগ কত? ছয় কিমি পার ঘন্টা। তাহলে প্রতিটি পাঁচ মিনিটে স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে অতিক্রমিত দূরত্ব কত? তাহলে অনুকূল কীভাবে করবো? অনুকূল হচ্ছে অনুকূলে গতিবেগ কীভাবে করবো আমরা? নৌকা গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ মানে থার্টি সিক্স। আর প্রতিকূল গতিবেগ কীভাবে করবো? নৌকা গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ মানে টোয়েন্টি ফোর। তাহলে আমাদের বলছে পাঁচ মিনিটে কত দূর যাবে অনুকূলে? তাহলে ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে পাঁচ মিনিটে কত যাবে? পাঁচ বাই মিনিটে ঘন্টা কনভার্ট করলো ষাট, পাঁচ বারো ষাট, তিন বারো ছত্রিশ মানে তিন কিমি। এটাও তিন কিমি রয়েছে, এখানেও তিন কিমি, এখানেও তিন কিমি, তিন জায়গায়, তাহলে এটা তো কাটা যাবে। তাহলে অনুকূল গতিবেগ বের হচ্ছে তিন কিমি। তাহলে প্রতিকূলটা বের করি আমরা, প্রতিকূলে কত হচ্ছে চব্বিশ, তাহলে লিখলাম চব্বিশ, ক্লিয়ার? চব্বিশ লিখলাম ইন্টু পাঁচ মিনিট, এটাকে ঘন্টা কনভার্ট করবো ষাট, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ। তাহলে দুই আর তিন আর দুই কোথায় রয়েছে? এক নম্বরে, অ্যান্সার আমাদের হয়ে গেল।
পরের প্রশ্ন আসা যাক। বলছে একটি নৌকা নয় কিমি স্রোতের দিকে যায় এবং ফিরে আসছে দুই ঘন্টা সময় নেয়। নয় কিমি স্রোতের দিকে গিয়ে আবার ফিরে আসতে দুই ঘন্টা সময়। স্রোতের গতিবেগ হচ্ছে ছয় কিমি পার ঘন্টা। স্থির জলে নৌকার গতিবেগ কত? তাহলে আমরা কী কী জানি? Boat, water, downstream, upstream upstream. তাহলে আমাদের দেওয়া রয়েছে এখানে স্রোতের গতিবেগ ছয়, তো স্রোতের গতিবেগ এটা আমাদের, এটা লিখলাম ছয়। আবার বলেছে একটি নৌকা নয় কিমি স্রোতের দিকে যায় এবং ফিরে আসতে মোট দু ঘন্টা সময় লাগে। স্রোতের গতিবেগ এত, স্থির জল, স্থির জলের গতিবেগ দেওয়া নেই, এক্স ধরে নিলাম আমরা। তাহলে অনুকূল বেগ কীভাবে বের করবো? তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ করে দেবো, এক্স প্লাস সিক্স। আর প্রতিকূলের বেগ কীভাবে বের করবো? নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, এক্স মাইনাস সিক্স, তাই না? তো নয় কিমি স্রোতের দিকে গিয়ে আবার ফিরে আসতে দুই ঘন্টা সময় লেগেছে, তাহলে নয় কিমি গিয়েছে স্রোতের দিকে, মানে এক্স প্লাস সিক্স কিমি পার ঘন্টায়, প্লাস নয় কিমি আবার ফিরে এসছে এক্স প্লাস সিক্স কিমি পার ঘন্টায়, টোটাল সময় লাগে দুই ঘন্টা। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে right hand side. Right hand side কত রয়েছে? দুই, এই দুই মেলাবো। তাহলে এক্সের জায়গায় কত পুট করলে, যাতে এটাকে পুরোটাকে যোগ করলে যেন দুই মেলে। তাহলে এক্সের জায়গায় যদি আমরা বারো পুট করে দিই, তো বারো আর ছয় কত হলো? আঠারো। আঠারো তো নয় দিয়ে যদি কাটলে কত হবে? One by one by two plus, আবার এখানে যদি আমি বারো পুট করে দিই, তো বারোর থেকে ছয় বিয়োগ করলে কত হয়? ছয়, তো উপরে নয়, তো নয় দিয়ে যদি কাটি তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, মানে হচ্ছে তিন বাই দুই। তাহলে লসাগু কত হবে? দুই হবে। তিন আর একে কত হয়? চার, কাটলে কত হচ্ছে? দুই। আমাদের এই দুই মিলে গেল, তাহলে অ্যান্সার কত আসলো? বারো। এবার দেখুন বলেছে একটি নৌকা স্রোত অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে বারো ঘন্টায় এবং ফিরে আসে চব্বিশ ঘন্টায়। মানে গিয়েছে বারো ঘন্টায়, ফিরে আসছে চব্বিশ ঘন্টায়, নির্দিষ্ট দূরত্ব। তার ডিস্টেন্স তো আমার সেম আছে, তার ডিস্টেন্স যদি সেম থাকে তাহলে টাইমের অপোজিট কার রেশিও হবে? স্পিডের রেশিও। বারো is to চব্বিশ, এটা স্পিডের রেশিও উল্টো হয়ে যাবে, চব্বিশ is to বারো, বারো দুগুণি চব্বিশ, ওয়ান is to two. তাহলে এইবার আমাদের কি বলেছে? শান্ত জলে ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে আমরা কী কী জানি? Boat, water, downstream, upstream. তাহলে স্রোতের অনুকূলে দুই, প্রতিকূলে এক। তো বোট কীভাবে করবো? অনুকূল প্লাস প্রতিকূল ভাগ দুই, ওয়ান পয়েন্ট ফাইভ। আর এখানে দুই ওয়ান পয়েন্ট ফাইভের সঙ্গে কত যোগ করলে টু হবে? জিরো পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে বলছে শান্ত জলে ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? তো শান্ত জলে গতিবেগ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? One point five. আর ডিস্টেন্স কীভাবে করবো? তো ওই দূরত্ব মানে মানে বারো ঘন্টায় দুই কিমি পার ঘন্টা, এই যে এটা হচ্ছে আমাদের স্পিড টু, আর এটা হচ্ছে আমাদের টাইম। ডিস্টেন্স কী বলে? স্পিড ইন্টু টাইম, বারো দুগুণি চব্বিশ। তাহলে আমাদের চব্বিশ লিখলাম। আর আমাদের শান্ত জল গতিবেগ কত? One point five. পয়েন্টটাকে তুলে দিয়ে উপরে দশ দিয়ে দিলাম, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, তিন আটা চব্বিশ, আট দুগুণি কত হবে? ষোলো ঘন্টা। পরের প্রশ্ন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরও উপকারের কাজে লাগবে। এবং পারলে লাইক করুন, কমেন্ট করুন। যদি শান্ত জলে একটি নৌকা গতিবেগ এক্স কিমি পার ঘন্টা হয় এবং স্রোতের গতিবেগ ওয়াই কিমি পার ঘন্টা হয়, শান্ত জলের গতিবেগ আমরা জানি এটা হচ্ছে বোট, এটা হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে ডাউনস্ট্রিম, এটা হচ্ছে আমাদের আপস্ট্রিম। তো স্রোতের গতিবেগ হচ্ছে ওয়াই, তো স্রোতের গতিবেগ বসিয়ে দিই আমরা ওয়াই, আর শান্ত জল নৌকা গতিবেগ এক্স, তাই না? তাহলে অনুকূলে বেগ কত হবে? এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলে কত হবে? X minus Y. এখন একটা নির্দিষ্ট দূরত্ব গিয়েছে, মানে ডি দূরত্ব গিয়েছে হচ্ছে এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টায়, আবার ডি দূরত্ব ফিরে এসছে এক্স মাইনাস ওয়াই কিমি পার ঘন্টায়। টোটাল সময় লাগে কত ঘন্টা? টি ঘন্টা। তাহলে এখানে ডি ডি কমন যাবে আমাদের, ডি ডি যদি আমি কমন নিয়ে নিই তাহলে কী থাকছে উপরে? One x plus y plus one by x minus y সমান সমান টি। তাহলে আমরা এটাকে আমি মুছে দিয়ে সলভ করে দিই, এখানটায় এখানে করে দিচ্ছি। তাহলে এখানে দেখুন আলাদা কালি ইউজ করে নিই। তাহলে দেখুন এখানে এটা লসাগু কত হবে? X plus y x minus y, a square minus b square আমরা কি a plus b into a minus b আমরা নিচে লিখতে পারি a square minus b square, একবারে a square minus b square. তাহলে এটা উপরে যাবে, উপরে কি থাকবে? উপরে থাকবে হচ্ছে, এখানে তো ডি কমনই থাকবে, উপরে থাকবে কি এক্স প্লাস ওয়াই আর x plus x plus y x plus y যদি কাটা চলে যায় তাহলে এক্স মাইনাস ওয়াই আর plus x minus y x minus কাটা চলে এক্স প্লাস ওয়াই, সমান সমান টি। তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, তাহলে এক্স আর এক্স যোগ করলে কত হবে? Two x. হ্যাঁ, তাহলে টু এক্স আমরা বসাবো এখন। তাহলে ডি উপরে গেল হচ্ছে টু এক্স, নিচে আসলো X square minus Y square সমান সমান টি। তাহলে ডি ডিস্টেন্স কত হবে? ডিস্টেন্স এটা গেলে এদিকে এদিকে আসলে উল্টে যাবে। তাহলে আমাদের অ্যান্সারটা আসবে, অ্যান্সারটা কত আসবে? অ্যান্সারটা আসবে হচ্ছে টি, এটা উপরে চলে যাবে, X square minus Y square আর টু এক্স নিচে চলে আসবে টু এক্স। তাহলে ডিস্টেন্স কত আসলো? T into X square minus Y square by H এর টু এক্স। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক। এক সাঁতারু স্রোতের অনুকূলে চল্লিশ কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে ছাব্বিশ কিমি পার ঘন্টা বেগে সাঁতার কাটতে শান্ত জলে নৌ সাঁতারু গতিবেগ কত? শান্ত জলের গতিবেগ কী বের করা হয়? অনু।